স্যার, প্রথমেই যে বিষয়টা আপনার সঙ্গে আলোচনায় আসবো, যে এই যে আদানির যে বিষয়টা সামনে এসেছে সেটার জন্য শেয়ার মার্কেটে কতটা প্রভাব পড়েছে, কতটা ধস এই আদানি কাণ্ডের জন্য?
আজকে পড়বার মূল কারণ আদানি এন্টারপ্রাইজের শেয়ার পড়েছে, এক। দুই, এখানে কয়েকটা জিনিস if and but আছে। আদানি এন্টারপ্রাইজে মানে এখন যেটা গুজব করা হচ্ছে, ওয়ান এক্সট্রিম বলা হচ্ছে যে না, আবার এরা অ্যাপিল করে ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে।
হুম হুম
সেকেন্ড যেটা হচ্ছে, বলছে কি না, সম্পত্তি পর্যন্ত ক্রোক হতে পারে। মানে অবভিয়াসলি এখানে অ্যাসেট ক্লাস কি আছে না আছে আরো ডিটেলস যেতে হবে, ভেরি শর্ট টাইমে এটা বলা সম্ভব নয়। কিন্তু আজকে এবার কি তুমি আমার স্ক্রিনটা যদি দেখতে পারো তাহলে বুঝবে, গতকাল আদানির শেয়ার বন্ধ হয়েছিল 2821 টাকায়, আজকে সেটা 2183, 2183। That means it was a clear cut drop of 22% somewhere in one single day. মানে তোমার কাছে সামথিং লাইক 100 টাকা ছিল, তুমি বাড়ি থেকে 100 টাকা নিয়ে বেরিয়েছো, কিছু বলা নেই কওয়া নেই, শুরুতেই 20 টাকা হাওয়া হয়ে গেল। এটা প্রায় বলতে গেলে ওরকমই হিউজ পড়া, 22% পড়া, একদিনে হিউজ পড়া। এবং এইটা যা পরিস্থিতি আমরা দেখছি, কোনো কারণে, মানে আমরা এটাকে টেকনিক্যালি বলি সাপোর্ট জোন একটা 2130-এর আশেপাশে আছে। এই যে এখানে লোজ গুলো আছে, এটা 2130। এইসব জায়গা যদি ব্রেক করে দেয় 2130 এইখানে, 2130 এইসব জায়গায়, then in the long run can even come down to 1570 odd levels. এবং পরবর্তীকালে কি হবে অনেকটা ডিপেন্ড করবে কিরকম করে নিজেকে ফলো আউট করছে। But one thing is there, এই চার্টটা রিয়েলি কিন্তু এই জায়গায় ভয়াবহ। এক, আবার অ্যাট the same time আমরা যখনই একটা কোম্পানিকে মানে অ্যানালিসিস করি, আমি সবসময় আমি চেষ্টা করব যে এর সঙ্গে আর যে সিস্টার কোম্পানিজ গুলো আছে ওরাও অবশ্যই খারাপ হবে, মানে ওরা অবশ্যই পড়বে, কিন্তু ওরা কতটা পড়েছে।
হুম হুম
যেরকম লাইক আদানি পোর্ট, এটা একটা প্রচন্ডভাবে ক্লোজলি শেয়ারটাকে ট্র্যাক করা উচিত।
স্যার, এইটাই আমি পরবর্তী আপনার কাছে এটা নিয়েই আসতাম যে আদানির কোন কোন শেয়ারের ওপরে প্রভাবটা পড়ছে।
আমি ঠিক এটাই দেখতে চাইছিলাম যে আদানির কিন্তু যেরকম আদানি এন্টারপ্রাইজ 22%-এর মতন পড়েছিল আজকে সকালবেলায়, মানে ইনফ্যাক্ট আদানি পোর্টসের শেয়ার গতকালের দামটাকে যদি প্রথমে দেখি, গতকাল ইট ওয়াজ 1290, আজকে নিচের দিকেও গিয়ে পড়েছে 995, তার মানে প্রায় 300 টাকার মতন উড়িয়ে দিয়েছিল। ওখান থেকে ও কিন্তু রিকভার করেছে, যদি বলি এরকম করে যে লোয়েস্ট লেভেল থেকে ও রিকভার করে অনেকটা উপরে ক্লোজ করেছে। এইটা কিন্তু বলবো যে সামওয়্যার ডাউন the line হয়তো বা ইনভেস্টাররা ভাবছে এটা বড় কোনো ক্ষতি হবে না, কেননা এই যেরকম আদানি এন্টারপ্রাইজ দেখলাম যে 22% পড়েছে, আদানি পোর্টস কিন্তু সেইভাবে যদি বলি 13% মাত্র পড়েছে। আচ্ছা, মানে 13% পড়াও বড়, কিন্তু এত মানে তুলনা করলে এবার at the same time ACC যেটা কিনা টেক ওভার করেছিল কিছুদিন আগে আদানি গোষ্ঠী, তাহলে ওটাতে একটা অদ্ভুত জিনিস দেখছি, সকালবেলায় যা প্যানিক ছিল ওটার থেকে মাচ রিকভার করে দিয়ে ও কিন্তু একটা মানে চেষ্টা করেছে উপরে বন্ধ হবার, যদিও এখানেও 7%-এর মতন fall, but all the same আদানির ফলটা যেরকম আদানি এন্টারপ্রাইজে খুব বড়ভাবে দেখা যাচ্ছে, সেটা কিন্তু ACC, Ambuja cement, Adani ports, NDTV ওগুলোতে কিন্তু অতটা চোখে পড়ছে না। তার মানে পারহ্যাপস মানে এটা সবই এটা আশার ব্যাপার, যতক্ষণ আরো 5, 7, 10 দিন যাবে তারপরে গিয়ে কেউ কনফার্ম ভাবে বলবে।
হুম
তার মানে পারহ্যাপস হয়তো বা এর নিচে থেকে ঠিক হয়ে যাবে। ওর থেকে বড় জিনিস হচ্ছে কি, যেটা স্টক মার্কেটে মজা হবে তার থেকে বেশি বোধহয় তোমরা মজা পাবে যে যেহেতু তোমরা পলিটিক্যালি অনেক বেশি মিডিয়া নিউজ ফলো করো, মারপিট ধাই ধুসুম অনেক কিছু পার্লামেন্টে হবে, মহুয়া মৈত্র লাফাবে, গতবার তো মহুয়া মৈত্র সিটি ওর জন্য চলে গেছিল, ওই সবে ঘটনাগুলো হওয়ার প্রবাবিলিটি মানে পলিটিক্যালি একটা জিনিসটাকে খুব গরম জায়গায় চলে যাবে।
স্যার, এক্ষেত্রে আমি যেহেতু আদানি নিয়ে কথা হচ্ছে, আদানির সব থেকে বড় কম্পিটিটর ছিল হচ্ছে রিলায়েন্স, তো রিলায়েন্সের এই মুহূর্তে ঠিক কি সিচুয়েশন রয়েছে?
এটা দেখো, রিলায়েন্সের সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, যেভাবে আমি বলবো যে রিলায়েন্সের সঙ্গে এখানে আদানি কোনো সম্পর্ক নেই এক, কিন্তু রিলায়েন্সের শেয়ারগুলো পড়ছে। ওয়াই? এখানে স্টারলিংক বলে এলন মাস্কের একটা ইন্টারনেট কোম্পানি আছে যেটা কি ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতে যাচ্ছে। স্টারলিংক যদি ইন্ডিয়াতে আসে, ধরে রাখা যেতে পারে জিও খুব বড়ভাবে সাফার করবে। সেই কারণের জন্য মেনলি রিলায়েন্সের পড়াটা যদি আমরা ধরি, তাহলে রিলায়েন্সের শেয়ার নিয়ে তুমি যদি দেখতে চাও আমাকে জাস্ট একটা সেকেন্ড দিতে হবে, আমি এখনই চেক করছি।
তাহলে কি স্যার স্টারলিংক আসছে?
অ্যাটলিস্ট শেয়ারের দাম যা বলছে, চান্সেস খুব হাই যে স্টারলিংক সামনের দিনে আসতে পারে। এবার স্টারলিংক আসলে কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের নিজের ব্যক্তিগতভাবে বড় ক্ষতি হতে পারে। এই যে রিলায়েন্সের শেয়ার, এটিও আমরা দেখছি উপরের দিকে 1600 দাম, অবশ্যই এটা বোনাসের জন্য অর্ধেক হয়ে গেছে, মানে 3200 দাম ছিল।
স্যার, আমরা আগে কিন্তু এরকম কখনো দেখিনি যে ইসরো স্পেসএক্সকে ব্যবহার করছে, কিন্তু আমরা দেখলাম যে স্যাটেলাইট পাঠাতে ইসরো স্পেসএক্সকে ব্যবহার করছে, সেটা একটা বেশ মজার জিনিস কিন্তু।
এটা শুনে নাও, এটা শুনে হ্যাঁ, তো সুতরাং কোথাও গিয়ে একটা পলিটিক্যাল ইকুয়েশন চেঞ্জ হচ্ছে, গ্লোবাল ইকুয়েশন চেঞ্জ হচ্ছে, এই কারণের জন্য কিন্তু এটা রিলায়েন্সের স্পষ্ট রিফ্লেকশন আসছে। মানে যে শেয়ারটির দাম ছিল প্রায় 1600-রও উপরে, 1600-র একটু উপরে, সেটি আজকে 1200 টাকায় পাওয়া যাচ্ছে, প্রায় 25%। 25% মানে বিশাল ব্যাপার বলা যেতে পারে শেয়ার মার্কেটে। তো 25% লোয়ার প্রাইসে একটা শেয়ার পাওয়া যাচ্ছে। পারহ্যাপস এখানে স্টারলিংকের গল্পটা, স্টারলিংকের অ্যাঙ্গেল থেকে বলছি, ওদের পজিটিভ, রিলায়েন্স নেগেটিভ এরকম মনে হচ্ছে।
স্যার, সেক্ষেত্রে দাঁড়িয়ে আদানির এই যে বেশ কিছু শেয়ারে আমরা দেখছি যে এখন একটা পতন হচ্ছে, সেক্ষেত্রে রিকভার করা কি পসিবল হবে?
যেটা বললাম যে যেহেতু ওর মানে অন্য কোম্পানিগুলো, গ্রুপ কোম্পানিজ, মানে যেটা আমরা বলি যে আদানির এসিসি, অম্বুজা সিমেন্ট, আদানি পোর্টস, ওদের মধ্যে একটা রিকভারি মোড কোথাও দেখেছিলাম। পারহ্যাপস হয়তোবা সামনের দিনে মোড হলেও হতে পারে, পসিবিলিটি আছে। তাহলে সেক্ষেত্রে ওয়েট করা উচিত একটু, এক সপ্তাহ মতন লাগবে বুঝতে যে can be মানে get a recovery here or not. মনে হয় যেন মানে একটু পজিটিভ থাকলেও হতেও হতে পারে, এরকম ধাপ ধরতে হবে।
সেক্ষেত্রে স্যার, আদানির এই ঘটনার জন্য অন্যান্য কোন শেয়ারের আরো একটু প্রভাব পড়েছে?
দেখো, তোমার কাছে যদি suppose let's take it this way, Tata Steel আছে, টাটা স্টিল তোমার কিন্তু ওর সঙ্গে আদানির কোনো সম্পর্ক নেই, কিন্তু তোমার সঙ্গে আদানিও আছে।
হুম হুম ওকে।
এবার আদানিটা যেহেতু বড় লস লেগে গেছে, হয়তো দেখা গেল তোমার টাকা পয়সা টানাটানি পড়ে গেছে ওই শেয়ারটার জন্য, মানে আদানি লস পূরণটা কভার আপ করার জন্য হয়তো টাটা স্টিলের শেয়ারটাকে বিক্রি করে দিতে হচ্ছে। তো ওই কারণে এটাকে বলে সেন্টিমেন্ট। এক সেন্টিমেন্ট যখন খারাপ হয়, প্রায় প্রতিটি শেয়ারই কিন্তু, মানে যে কোনো বড় বড় শেয়ার খারাপ হয়। এর মধ্যেও দেখো ভালো ভালো শেয়ারও কিছু আছে, যেরকম ইন্ডিয়ান হোটেল আজকে দেখলাম যে 4% আপ। বেশ কিছু শেয়ার আছে সকালবেলার দিকে আমি ট্র্যাক করছিলাম হোল্ডে লং, মানে আদানি অবশ্যই আদানি আমাদের মানে ইন্টারেস্টের মধ্যে ছিল, কিন্তু ন্যাশনাল অ্যালুমিনিয়াম পাওয়ার প্রায় 3-3.5% আপ ছিল, পাওয়ার গ্রিড 3% আপ ছিল। ভালো ভালো শেয়ারও আছে, কিন্তু পড়েছিল, পড়ার সংখ্যাটা আজকে because of Adani সেন্টিমেন্টটা খারাপ করে দিয়েছিল। অনেকগুলো শেয়ারই কিন্তু ভালোভাবে পড়েছে, যেরকম আদানি, আদানি পোর্টস, অম্বুজা সিমেন্ট, এসসি, এগুলো বাদ দিয়েও REC, GMR infra, PNB, bank of Baroda, এইসব শেয়ারগুলো কিন্তু বড়ভাবে পড়েছে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে স্যার, আপনি তো বাস্কেটের কথা বলছেন, তাহলে তো মিড ক্যাপ এবং যে লার্জ ক্যাপ রয়েছে তার উপরে হাত পড়ে যাবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে,
মিউচুয়াল ফান্ডে অতটা এফেক্ট পড়বে না। মিউচুয়াল ফান্ড জেনারেলি একটু লঙ্গার টার্মেই ভাবে, মিউচুয়াল ফান্ডে ওইভাবে এফেক্ট পড়বে না, মানে হতে পারে একটু তো ধরো
কিন্তু স্মল ক্যাপে তো এফেক্ট পড়বে স্যার।
স্মল ক্যাপ এমনি মানে প্রথমেই ওটা নাড়া দিয়ে ওঠে, ওটাকে কোনো আমি ওইভাবে ধরি না, রাদার আমি মিড ক্যাপ
অনেকটা অনেকটা ইঁদুরের মতন, তাই না? মানে দৌড়াতে থাকে।
পালাবে, মানে ওটা অলরেডি বেশ মানে অনেকটাই পড়ে গেছে। এখন এই মুহূর্তে স্মল ক্যাপ নিয়ে আমি তো বলবো যে একটু দূরে থাকাই ভালো। মিড ক্যাপেও রাদার আমি বলবো যে মিড ক্যাপ
মিড ক্যাপটা কি তাহলে আপনি সেফ বলছেন? আপনি স্মল ক্যাপ থেকে দূরে থাকতে বলছেন মিড ক্যাপটা?
এই সময় মিড ক্যাপ, এই সময় বলবো mid cap and small cap, sorry, mid cap and large cap both are safe ex Adani group.
তাহলে আগামীকাল বা এই সপ্তাহের মধ্যে কি মিড ক্যাপে করা উচিত?
মিড ক্যাপে করা উচিত মানে মিড ক্যাপ শেয়ারগুলো যেরকম ব্যাংক অফ বরোদা আছে, ধরো আরইসি আছে, এগুলো ডিভিস ল্যাব আছে, টুকটাক এগুলো ইনভেস্টমেন্ট করা যেতেই পারে।
এই সপ্তাহের মধ্যে সেটা করাটা সেফ?
এই সপ্তাহ বোধহয় কালকে আছে, কালকে কিংবা সোমবার, what ever. এই আমি বলবো এখানে যে 8 to 10% র্যালির জন্য one can go in for market, মানে ফর বাইং ওভারঅল একটা, মানে it has to be a mid cap, it has to be a large cap. Auto avoid করো, আদানি গ্রুপটাকে অ্যাজ সাচ অ্যাভয়েড করো, কেন ওখানে একটা রিস্ক ফ্যাক্টর আছে, কেন আমি রিস্কে গিয়ে আমার নিজে টাকা নষ্ট করবো? IT is very good, PSU bank as well as private bank both are good. Either this week or next week one should go in for investment.
Sir, যে শেয়ারগুলোতে ফরেন ইনভেস্টমেন্ট রয়েছে, সেই যেরকম পরাগ পারেন, সেই জায়গাগুলোয় কি ইনভেস্ট করা ঠিক হবে?
খারাপ তো কিছু না, কেন ফরেন ইনভেস্টার যারা আছে তারা কোনো ছোট শেয়ারের মধ্যে সহজে যায় না, ভালো ভালো বড় শেয়ারগুলোতেই থাকে। এইচডিএফসি ব্যাংক যেরকম বড় হোল্ডিং আছে।
কিন্তু সেগুলোর মধ্যে তো স্যার Facebook এর মতন জিনিস রয়েছে যেগুলো ইন্ডিয়া থেকে টাকাটাকে বের করে নিচ্ছে।
না না, ওগুলো আলাদা। That is another thing. Facebook is a company which is traded in USA. We as Indian, we are not supposed to buy or we cannot buy Facebook. Forget that side. ওটা নিয়ে আমি আলোচনা করছি না। আমি বলছি কি, যদি ফরেন
পরাগ পরাগের মতন কোম্পানির মধ্যে তো গেলে সেটা হয়।
ওটা থ্রু মিউচুয়াল ফান্ডের রুটই যেতে হবে, স্মল ইনভেস্টর যেতে পারবে না, অনেক টাকা আছে।
তার মানে এই মুহূর্তে দাঁড়িয়ে যা মার্কেটের অবস্থা রয়েছে ওটা সেফ স্যার?
এক্স্যাক্টলি কোন জিনিসটা করতে চাইছো আগে বলো।
মানে আমরা যদি ফরেন ইনভেস্টমেন্টের দিকে যাই তাহলে কি লার্জ ক্যাপটা ঠিক আছে?
ফরেন ইনভেস্টমেন্টে তুমি ডাইরেক্টলি করতে পারো না,
পরাগ পরাগের মতন করে যদি আমরা যাই,
ওটা ওরা মিউচুয়াল ফান্ডের, মানে ওদের ওখানে ফান্ড আছে, ওই ফান্ড যাবে,
ভায়া দিয়ে ডিরেক্ট তো করা যাবে না, ঠিক কথা, ভায়া দিয়ে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে কি করা উচিত?
ওদের ওটা সিলেক্ট করবে, ওদের ওখানে ফান্ড আছে, US base fund, Japan base fund, যদি as and when permissions are required, তো যেরকম with full RBI control and permissions, যদি তুমি পারমিশন পাও, you can go in for that.
Oswald নিয়ে কি বলবেন স্যার?
কিসে? নো আইডিয়া।
অসওয়ালের যে ফান্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে কি বলবেন?
মিউচুয়াল ফান্ড নিয়ে বলো, অসওয়াল নয়, মিউচুয়াল ফান্ড নিয়ে অসওয়াল, আইসিআইসিআই প্রুডেন্সিয়াল,
হ্যাঁ, অসওয়ালেরই মিউচুয়াল ফান্ড নিয়ে বলতে চাইছি স্যার।
মতিলাল অসওয়ালের mutual fund, these are good. মানে আমি যেরকম বলি মিউচুয়াল ফান্ডে always instead of large cap companies one should go in for mid cap mutual fund always much much better, much much preferable than going in for a large cap. কেননা ওখানে গ্রোথ স্টোরিটা, মানে মিড ক্যাপ ফান্ডসে গ্রোথ স্টোরিটা is much much more than large cap. R obviously small ক্যাপে volatility থাকে, not to go in.
sir, আমি আর একটা প্রশ্ন একটু আপনার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে আদানির এই ঘটনা সামনে আসার পর নিঃসন্দেহে একটা বড়সড় প্রভাব পড়েছে, কিন্তু তা সত্ত্বেও কোন কোন শেয়ারগুলো লাভের মুখ দেখছে?
আজকেই তো দেখছি ইন্ডিয়ান হোটেল ভালো হয়েছে, 4% আপ। ইনফ্যাক্ট আমি দেখছি কয়েকটা শেয়ার আজকে একটু কম দামে পাওয়া যাচ্ছিল ঠিকই না। ন্যাশনাল অ্যালুমিনিয়াম আজকে perform well, REC I believe perform well. এগুলো খারাপ নয় যেগুলো আজকে পারফরমেন্স, মানে এত খারাপ বাজারের মধ্যেও যদি পজিটিভ পারফর্ম করেছে, তো this shares can be bought by any means.
Sir, সেক্ষেত্রে দাঁড়িয়ে মার্কেট আর কতটা নামতে পারে?
22,800 থেকে 23,000 নিফটি।
তাহলে তো সেটা সাংঘাতিক ব্যাপার হবে।
এমন কিছু সাংঘাতিক নয়, অলরেডি তো 23,300 এসে গেছি। আর কত, হাফ 1%, 1.5% দেখতে দেখতে উড়ে যাবে। আজকে সকালে তো প্রায় 1.5-2% নিচে ছিলাম, তো সুতরাং ওটা বড় কথা নয়।
তার মানে মানডে টিউসডের মধ্যে এর এফেক্ট আমরা দেখতে পাবো।
মানডে টিউসডের মধ্যে would be a very good time to buy, আমি এটা বুঝতে পারছি। মানে এবার নেবার পরে হয়তো একটা দিন কি চারটে দিন খারাপ হলো কি দুটো দিন খারাপ হলো, that is not the thing. আমি as an investor Monday Tuesday onwards যদি আমি বলি, any dips should be used to buy. কতটা উপরে তো টাচিং 25,000 এরকম নিফটি যেতে পারে, এরকম একটা আশা করে নিয়ে আমি বলবো যে ওই সময়টা ইনভেস্টমেন্ট নিশ্চয়ই করা উচিত।
একেবারেই। এই মুহূর্তে দাঁড়িয়ে স্যার অনেক কিছু বললেন। আমার সঙ্গে ছিলেন শেয়ার মার্কেটের বিশেষজ্ঞ গৌতম মজুমদার, তিনি কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন আমাদেরকে জানিয়েছেন। স্যার, আপনাকে ধন্যবাদ। আমাদের যে প্রশ্নগুলো ছিল যে এই যে মার্কেটে একটা বলা যেতে পারে যে এক মাস ধরে আমরা একটা ধস দেখতে পেয়েছি, সেই ধসের পর কোথায় কিভাবে ইনভেস্ট করা উচিত, যারা নিফটি ফলো করছেন, যারা সেন্সেক্স ফলো করছেন, কি ঠিক করণীয় স্যার আমাদের পরিষ্কার বুঝিয়ে দিলেন। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, comment সেকশন খোলা রয়েছে। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে ফলো করবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলও।